হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি নাম হলো আয়েশা। নাম কি ভাই? আয়েশা। বনি মুস্তালিক যুদ্ধে, যুদ্ধের নাম কি ভাই? বনি মুস্তালিক। বনি মুস্তালিক যুদ্ধে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহস্রাধিক সাহাবীদেরকে নিয়ে যুদ্ধ শেষ করে যুদ্ধে বিজয় নিয়ে স্বদেশের দিকে প্রত্যাবর্তন করতেছেন। এমত অবস্থায় এক জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্রাম নেওয়ার জন্য বসে পড়লেন। ওই জায়গায় বসে কিছুক্ষণ অবস্থান করলেন। কারোর যদি কোনো জরুরত থাকে সেরা নাও, এক নম্বর, দুই নম্বর। এমত অবস্থায় আমাদের সকলের মা উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের জরুরত সারার জন্য চলে গেলেন। ওই সময় খোলা মাঠে জরুরত সারা হতো, পাহাড় পর্বতের এরকম ভাবে আড়ালে মানুষ জরুরত সারত। জরুরত সারার জন্য গিয়া যখন আবার আসছি, ওই যে একটা হাওদা, হাওদা বোঝেন পালকির মতো, ওই পালকির মধ্যে হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠবেন। এমত অবস্থায় হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গলার মধ্যে হাত দিয়ে দেখে গলার চেনের যে হারটা, স্বর্ণের হারটা, সেই হারটা নেই। তিনি বুঝতে পারলেন হারটা বোধহয় পড়ে গেছে রাস্তায়। তিনি আবার চলে গেলেন। যাইতে যাইতে ওই যে ইস্তিনজা পর্যন্ত চলে গেলেন। সেখান থেকে আয়েশা দেখে ওই যে কাফেলা, বিশ্বনবীর কাফেলাটা আর নেই। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করলেন, নিশ্চয় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারবেন কাফেলার মধ্যে আমি নাই, তখন অবশ্যই আমাকে নেওয়ার জন্য লোক পাঠিয়ে দেবেন। কথা বলেন ঠিক কিনা? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে চলতেছেন, পিছনে হাওদা চলতেছে, সোয়ারি চলতেছে। এমত অবস্থায় ভাই করুণ ইতিহাস ভাই, এমত অবস্থায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে পাঠিয়ে দিলেন। ওই সাহাবীর নাম হলো ভাই, ওই সাহাবীর নাম হলো সাফওয়ান ইবনে মুত্তাল। সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একজন বদরি সাহাবী ছিলেন এবং বৃদ্ধ সাহাবী ছিলেন। ওই বৃদ্ধ সাহাবীকে পাঠিয়ে দিলেন, যাও যাও দেখো কাফেলা তো চলে আসছে, ওইখানে কিছু পড়ে আছে কিনা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে চলতেছেন। ওই যে সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চলে আসলেন, আয়েশা দেখলেন কে যেন শুয়ে আছে। কাছে আয়েশা দেখেন এ তো আর কেউ না, এ হলো আমাদের সকলের মা উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুয়ে আছেন। সাথে সাথে তিনি একটা চিৎকার দিয়ে পড়লেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তো মনে করি মানুষ মারা গেলেই শুধু ইন্না লিল্লাহ পড়তে হয় না, যে কোনো দুঃসংবাদে ইন্না লিল্লাহ পড়বেন। যখন ইন্না লিল্লাহ পড়লেন, সাথে সাথে হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে গিয়া দেখতে পাইলেন সাফওয়ান আসছে তাকে দেখার জন্য। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই চাদরটা মুড়ি দিয়ে ঘুমিয়েছিলেন ওই চাদরটা দিয়ে ভালো করে সুন্দর করে শরীরটাকে আবৃত করে নিলেন। ওই যে সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরি সাহাবী, তিনি কি করলেন, হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজের সোয়ারিটা দিয়ে দিলেন, আপনি আমার সোয়ারির মধ্যে উঠে বসুন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সোয়ারির উপর উঠে বসলো। এবার ওই যে সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু লাগাম টেনে টেনে সামনে নিয়ে ওই যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাফেলা, ওই কাফেলাকে ধরে ফেললো। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কাফেলার সাথে অ্যাটাচড হয়ে গেল। কিন্তু হইলে কি হবে, এই দৃশ্য যখন সকলেই দেখলো, ওই দলের মধ্যে কাফেলার মধ্যে মুসলমানদের সাথে সাথে কিছু মুনাফিকও ছিল। কথা বলেন, মুনাফিক আছে না নাই? মুনাফিক সব জায়গায় আছে, এখনো আছে, তখনও ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনুন সূরা নাজিল করেছেন, এর সাথে মুনাফিকুন সূরাও নাজিল করেছেন। মুনাফিকরা সব সময় চেষ্টা করত কিভাবে বিশ্বনবীকে কষ্ট দেওয়া যায়, কিভাবে বিশ্বনবীর বদনাম করা যায়, কিভাবে মুসলমানদের মধ্যে খুঁত বের করা যায়। এই জন্য তারা একটা বদনাম রটাইয়া দিল যে ওই যে সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরি সাহাবী, তার সাথে বিশ্বনবীর বিবি উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার গোপন সম্পর্ক হয়েছে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এই খবর পুরা কাফেলার মধ্যে ছড়ায় গেল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কানে পৌঁছে গেলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় চলে গেলেন, তখন মদিনার অলিতে গলিতে একটাই আওয়াজ, সেই আওয়াজটা হলো সাফওয়ানের সঙ্গে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবির নাজায়েজ সম্পর্ক। জোরে বলেন নাউজুবিল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক ব্যথিত হলেন, অনেক কষ্ট পাইলেন। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন আমি কাফেলায় থেকে আসলাম, যুদ্ধ থেকে আসার পর প্রায় দীর্ঘ এক মাস আমি বাহিরে বের হই নাই, আমি অসুস্থ ছিলাম, অনেক দুর্বল হয়ে গিয়েছিলাম। আমি এক মাস পর যখন আমার একজন বাদী উম্মে মুশতা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাথে নিয়ে যখন আমি বাহিরে বের হইলাম, হঠাৎ করে উম্মে মিশতা রাদিয়াল্লাহু তাআলা আনহা পায়ে একটু উসুট খেয়ে পড়ে গেছে। পড়ে যাওয়ার সাথে সাথে নিজের সন্তানকে বদদোয়া করতেছে। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কি ব্যাপার, তুমি নিজের সন্তানকে কেন বদদোয়া করতেছো? এবার ওই উম্মে মিশতা বলে, আম্মা জান, আপনি জানেন না, এই যে আমার ছেলে হইলেও সে আপনার নামে বদনাম করতেছে। বলে কি বদনাম? বলে আপনি কিছুই জানেন না। বলে না, আমি তো কিছুই জানি না, আমি এক মাস পরে ঘর থেকে বের হয়েছি। এবার যখন বলে বলছে, হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক মুহূর্ত আর বাহিরে দেরি করে নাই, দৌড়ায়া চইলা গেছে বাড়িতে। বাড়িতে যখন গেছে, কিছুক্ষণ পর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ে আসছেন। বিশ্ব নবীকে সালাম দিয়েছেন মা আয়েশা, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বিশ্বনবী সালামের উত্তর দিলেন, কিন্তু অন্যদিকে মুখ ঘুরাইয়া। হযরত মা আয়েশা এত কষ্ট পাইলেন, এত ব্যথা পাইলেন, আমার সবচেয়ে প্রিয়তম আমার প্রিয় স্বামী আমার সালামের উত্তর দেয় অন্যদিকে মুখ ঘুরাইয়া। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুখ ঘুরাইয়া নিলেন, মা আয়েশা দেখলেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে তো অনেক কষ্ট, তার সামনে এখন আমার থাকা যাবে না। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে যাওয়ার অনুমতি চাইলেন। ওগো রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার প্রিয় হাবিব, আমার প্রাণের স্বামী, আমি একটু বাড়িতে যাওয়ার অনুমতি চাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও কোনো কথা বললেন না, শুধু মাথা দ্বারা ইশারা করলেন, ঠিক আছে যাও, চলে যাও। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে চলে গেলেন। এক দূরে বাড়িতে যায় যখন বাড়িতে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাশুড়ি আবু বকরের বিবি দরজা খুলে দিছে। মা আয়েশা তাকাইয়া দেখি আম্মা জান কান্না করতে করতে চোখ দুইটা ফুলে গেছে, চোখ দুইটা লাল হয়ে গেছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো কথা বললেন না, জিজ্ঞাসা করলেন আমার বাবা আবু বকর কোথায়? মা দেখায় দেয় ওই যে দেখো কর্নারের মধ্যে বসে কোরআন তেলাওয়াত করতেছে। মা আয়েশা দেখে একটা করে আয়াত তেলাওয়াত করতেছে, আর হিজরতের সঙ্গী, বিশ্বনবীর হিজরতের সঙ্গী একমাত্র বন্ধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা করে আয়াত তেলাওয়াত করতেছে, আর আবু বকরের চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরতেছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন বাবাও আমার সাথে কথা বলে না, মাও আমার সাথে কথা বলে না, বিশ্বনবী আমার সাথে কথা বললেন না, আমি তাহলে যাব কোথায়? এবার বিশ্বনবীর প্রিয়তমা বিবি, আমাদের সকলের মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে চিন্তা করে দেখলেন, দুনিয়ার সমস্ত দরজা যদি মানুষের জন্য বন্ধ হয়ে যায়, আল্লাহর দরজা তো উন্মুক্ত সবার জন্য। জোরে বলেন মারহাবা। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নামাজে দাঁড়ায় গেলেন, নামাজে দাঁড়ায় গেলেন। ও আমার মা বোনেরা রে, কোনো বিপদ আপদ আসলে মানুষের কাছে যাবেন না। নবীরা, নবীদের সুন্নাত ছিল, সাহাবীদের সুন্নাত ছিল, যখনই কোনো বিপদ আপদ আসতো তারা নামাজে দাঁড়ায় যাইতো। নামাজের মাধ্যমে সব কিছু আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার সমস্ত মানুষ যদি পর হয়ে যায়, আল্লাহ যদি কোনো মানুষের বন্ধু হয়ে যায়, বিশ্বাস করেন ও মুসলমান মা বোনেরা রে, দুনিয়ার কোনো বন্ধু প্রয়োজন নাই, আমার আল্লাহই সবার জন্য যথেষ্ট।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সিজদায় পড়ে গেলেন এবং দোয়া করতে থাকলেন, ওগো মাজলুমের রব, ওগো ফরিয়াদকারী, ওগো অসহায়ের মালিক, তুমি তো জানো আমি কি পবিত্র না অপবিত্র, তুমি একটা ফয়সালা করে দাও। এভাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা বিবি আল্লাহর কুদরতি পায়ে সিজদায় পড়ে গেছে। আর ওদিকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে আসেন না, মসজিদের মধ্যেই থাকেন। হঠাৎ করে মসজিদের মধ্যে বসে আছে, সমস্ত সাহাবীরা সামনে চলে আসছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক দেখে সকলেই বুঝতে পারছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় পেরেশান, নুরানি চেহারার মধ্যে কেমন যেন কালো মেঘের ছায়া পড়ে আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীদেরকে ডাকলেন। সর্বপ্রথম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ওমর রে, এই অবস্থায় করণীয় কি, তোমার মতামত কি, কি কি করা যাইতে পারে এই অবস্থায়? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম একটা কথা বললেন, ওগো আল্লাহর রাসূল, আল্লাহু আকবার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত ভালোবাসেন, এত পছন্দ করেন, সাধারণ একটা মাসি নাপাক মাসি সেটাও আপনার উপরে আল্লাহ পড়াকে পছন্দ করেন না, তাহলে আপনার জীবন সঙ্গী নাপাক হবে, এটা আল্লাহ পাক কিভাবে ফায়সালা করবে? এবার জিজ্ঞাসা করলেন ওসমান রে, ওসমান রে, এ অবস্থায় আমি কি করতে পারি? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন রাস্তা দিয়ে যান আপনার ছায়া মুবারক মাটির উপর পড়ে না। আল্লাহ রাব্বুল আলামিন চান না আপনার ছায়া অন্য কেউ পারাবে, এটাও সহ্য করেন না। এই জায়গায় আপনার বিবি অপবিত্র হয়ে যাবে, এটা দুনিয়ার সবাই বিশ্বাস করলেও আমি ওসমান বিশ্বাস করি না। এবার জিজ্ঞাসা করলেন আলী রে, ও আলী, এখন এই অবস্থায় কি করা যাইতে পারে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একবার আপনার জুতা মোবারক পরতেছিলেন, জুতার নিচে সামান্য একটু নাপাক লেগেছিল। আল্লাহ রাব্বুল আলামিন এতটুকু পছন্দ করেন নাই। জুতা পায়ে দেওয়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি আসমান থেকে জিবরিল আমিনকে পাঠিয়ে দিয়েছিলেন, যাও যাও, ওই যে আমার নবী জুতা পরতেছে, জানায়া দাও জুতার নিচে একটু নাপাক লেগে আছে। জুতা হলো নাপাক আর আমার নবী হলো পাক। জোরে বলুন মারহাবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এতটুকু আল্লাহ সহ্য করেন নাই, অথচ আপনার অর্ধাঙ্গিনী নাপাক হবে, এটা আল্লাহ রব্বুল আলামিন কিভাবে সহ্য করবেন? এটা দুনিয়ার সবাই বিশ্বাস করলেও আমি আলী বিশ্বাস করি না। এই কথা যখন বললেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাও চুপ করে আছেন। এমত অবস্থায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এত টেনশন কিসের? এত চিন্তা আপনি কেন করেন? আপনি নিজেকে নিজে চিন্তা করে আপনি নিজেকে নিজে শেষ করে দিচ্ছেন, এটা করার কোনো প্রয়োজন নাই। দরকার হলে তাকে আপনি তালাক দিয়ে দেন। আপনার মক্কার মদিনার মধ্যে সব চাইতে সুন্দরী রমণী আল্লাহ আপনার জন্য ব্যবস্থা করবে। এই কথা যখন বললেন, সাথে সাথে হযরত আবু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দীপ্ত কণ্ঠে দাঁড়ায় গেলেন। দাঁড়ায় উচ্চ আওয়াজে বললেন, আলী তুমি একটু থামো, আমি বিশ্বনবীকে একটা প্রশ্ন করতে চাই। ওগো বিশ্বনবী, আপনি শুধু আমার একটা কথার উত্তর দেন, আপনি যে মা আয়েশাকে বিবাহ করেছিলেন এটা কি আপনার মসজিদে করেছিলেন নাকি আল্লাহর মসজিদে করেছিলেন? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া, আমি কোনো কাজ তো দূরের কথা, আমি কোনো কথাও আল্লাহর অনুমতি ছাড়া আমি বলি না। আমার আল্লাহ রাব্বুল আলামিনের ইশারায় বিবাহ হয়েছিল। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আপনি নিশ্চিন্ত থাকুন, আল্লাহ রাব্বুল আলামিন কখনো আপনার জন্য নাপাক নারী ফায়সালা করবেন না। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু শান্ত হয়ে গেলেন। শান্ত হয়ে বললেন, তোমরা থাকো, আমি এক্ষুনি চলে যাব আয়েশার কাছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাড়াতাড়ি আবু বকরের বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। বাড়ির বাইরের দিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। বাড়ির বাইরে থেকে যখন সালাম দিলেন, আবু বকরের বিবি দরজাটা যখন খুলে দিল, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম জিজ্ঞাসা করলেন, আমার বিবি আয়েশা কোথায়? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পরবর্তীতে তিনি বর্ণনা করেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার নাম ধরে ডাক দিয়েছিলেন, আমার মনে হলো আমি দৌড়ায় গিয়ে সাথে সাথে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা ঝাপটে ধরি, দিয়া মন ভরে কেঁদে নেই, কেঁদে নিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে মাফ করে দেন, অনেক কষ্ট পেয়েছেন আপনি, কিন্তু আমার মন সায় দিল না। আমি আল্লাহ রাব্বুল আলামিনের সিজদায় পড়ে আছি, আমার আল্লাহ যতক্ষণ ফায়সালা না করবে ততক্ষণ আমি বিশ্ব নবীর সামনে যাব না।
এবার যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাঁড়ায় আছেন, মা আয়েশা কাছে আসে না। আবু বকরের দিকে তাকাইলেন, দেখতে পাইলেন আবু বকর কোরআন তেলাওয়াত করতেছে। নরম মানুষ, চেহারাটা লাল হয়ে গেছে, এক একটা করে আয়াত তেলাওয়াত করতেছে, টপ টপ করে চোখ দিয়ে পানি ঝরতেছে। মা আয়েশা দেখলেন, মা আয়েশাকে দেখলেন তিনিও সামনে আসে না, আবু বকরও সামনে আসে না, আবু বকরের বিবিও কথা বলে না। এবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষণ্ণ মনে দাঁড়ায় আছেন। এমত অবস্থায় মা আয়েশা লক্ষ্য করলেন সেই চিরচেনা রূপ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন ওহী নাজিল হয়, একটা যে রূপ ধারণ করে, চেহারা ঘেমে যায়, ঘর্মাক্ত হয়ে যায়, চেহারা ফুলে যায়, এমন চেহারা হয়ে গেল। মা আয়েশা তখন বুঝতে পারতেছিলেন নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা ফায়সালা আসবে। জোরে বলুন মারহাবা। কিন্তু আবু বকর তিনি খুব টেনশনে আছেন, চিন্তায় আছেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি ওহী নাজিল করেন, না জানি আমার মেয়ের কপালে কি আছে, মেয়ের ভাগ্যে কি হয়ে যায়, আমার মেয়ের ভাগ্যে না জানি কি জোটে, ওহী যদি আমার মেয়ের বিপক্ষে চলে যায়, জাহান্নাম ছাড়া আমাদের কোনো গতি নাই। ওই যে আবু বকরের কথা মনে আছে, তিনি কোরআন তেলাওয়াত করতেছেন, চোখটা লাল হয়ে গেছে, এক একটা করে আয়াত তেলাওয়াত করতেছেন আর টপ টপ করে পানি ঝরতেছেন, আর টেনশনে আছেন না জানি কি আয়াত নাজিল হয়ে যায়, আর আমার মেয়ের ভাগ্যে কি আছে, আমার ভাগ্যেই বা কি আছে। এইভাবে তিনি আরো কান্না শুরু করে দিয়েছেন, ঝরঝর করে কান্না করতেছে। আবু বকরের বিবিও কান্না করে। কিন্তু কিছুক্ষণ পর মা আয়েশা দেখতে পাইলেন ওই যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা ঘর্মাক্ত হয়ে গিয়েছিল, লাল হয়ে গিয়েছিল। ওহী আসা যখন শেষ হয়ে গেল, দেখতে পাইলেন ওই যে আকাশ থেকে মেঘমালা সরে গেলে যেমন আকাশটা ফর্সা হয়ে যায়, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটাও তেমন ফর্সা হয়ে গেল। মা আয়েশা তখন বুঝতে পারলেন নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আমাদের জন্য ভালো একটা ফয়সালা করেছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওহী আসা শেষ হয়ে গেল, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন স্বাভাবিক হয়ে গেলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, আয়েশা রে, চলে আসো, চলে আসো, আর কোনো টেনশন নাই, আর কোনো চিন্তা নাই, আল্লাহর কালাম চলে আসছে, আল্লাহর আয়াত চলে আসছে, তাড়াতাড়ি সামনে আসো। আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য একটা নয়, দুইটা নয়, তোমার পবিত্রতার সাক্ষী স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য আঠারোটা আয়াত নাজিল করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নূর আঠারো নম্বর পারা, আঠারো নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠা ছাব্বিশ নম্বর আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করেছেন, আল খাবিসাতু লিল খাবিসিন ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিন ওয়াত তাইয়্যিবুনা লিত ওগো নবী, আপনি ভালো করে শুনে নেন, দুনিয়ার মধ্যে যারা খবিস, যাদের চরিত্র ঠিক নাই, যাদের চরিত্রের সমস্যা আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য দুশ্চরিত্র নারী সৃষ্টি করেছি। জোরে বলুন নাউজুবিল্লাহ। ওগো নবী, অত্তাইয়িবাতু লিত্তাইয়িবিন, আপনার মতো যারা পবিত্র, আপনার চরিত্র পবিত্র, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য আমি আপনার বিবিদেরকে পবিত্র করে সৃষ্টি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু নবীদের জন্য নয়, নবীদের থেকে শুরু করে নিয়ে যত কিয়ামত পর্যন্ত যত আমার মা বোন আসবে, যত আমার ভাই আসবে, যারা নিজের সতীত্বকে হেফাজত করতে পারবে, কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন উত্তম চরিত্রের জন্য উত্তম চরিত্রের অধিকারী আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর মাধ্যমে শুধু আয়াত নাজিল করে ক্ষান্ত হলেন না, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর মাধ্যমে আয়াত নাজিল করে জানায়া দিলেন, লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আয়েশা রে, তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা পুরস্কার ঘোষণা করেছেন। সেই পুরস্কারটা হলো, তুমি যে এই যে কয়েকদিন টেনশনে ছিলা, পেরেশানিতে ছিলা, তুমি যে অঝরে কান্না করেছো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের ছোট বড় বুঝিয়া না বুঝিয়া যত রকমের গুনাহ করেছো, সব গুনাহকে আল্লাহ মাফ কইরা দিয়েছে। শুধু তাই নয়, আরেকটা পুরস্কার, সেটা হলো ওয়া আজরুন আযীম। এটা কোনো ছোট কোনো পুরস্কার নয়, এটা হলো মহা পুরস্কার। সেই পুরস্কারটা হইল আনেওয়ালা উম্মত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে, কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে, কোরআনের আয়াত থাকবে, কোরআনের তেলাওয়াত থাকবে। তুমি কোরআন তেলাওয়াত করবে, এই আনেওয়ালা উম্মত পর্যন্ত কোরআন তেলাওয়াত করবে, আর তোমার সবাই পবিত্রতার সাক্ষ্য দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।